যে জায়গায় এক পিস আছে জ্যাকোবিন আছে।
কামাগার কবুতর নর্মাদি কনফার্ম। এই কামাগার দুটো দাম চাচ্ছি ভাই অনলি 2500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম খুলনার খালিশপুর নয়াবাটি কবুতর হাটে। ভিউয়ার্স, আজকে প্রচুর লোকজনের সমাগম, আর প্রত্যেক শুক্রবার এখানে প্রচুর লোক আসে। কবুতর শুধু যে কবুতর পাওয়া যায় এখানে তা না, মাছ, মুরগি, হাঁস, কুকুর, বিড়াল সবই পাওয়া যায় এই হাটে। সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত এই হাট রানিং থাকে। আপনারা চলে আসবেন ইনশাল্লাহ।
ভাই সবাই ভালো আছেন? ও ভাই আজকে কিছু ফ্যান্সি দেখাবো আর কিছু হাই প্লার দেখাবো। কবুতরগুলো সবাই সবাই একটা কথা বলি, আমার এই চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করবেন, আর আমি এই চ্যানেলের মাধ্যমে কেউ যদি আমার এখানে এসে পৌঁছান, আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি কবুতর জন্য ছাড় দেবো, প্রত্যেকটা কবুতর জন্য ছাড় দেবো। ও ভাই একজোড়া লক্কা দেখেন কত সুন্দর অসাধারণ কবুতর, দেখার মতো কবুতর ভাই। এই লক্কা জোড়া দেখেন ডানা পুরো পেটের পরে। এই লক্কা জোড়া দাম চাচ্ছি ভাই 1500 একদম, দেখার মতো কবুতর, নর্মালি কনফার্ম, কোনো ভুল নাই, 1500 দাম চাচ্ছি। ও ভাই দেখেন দুটো রিসার কবুতর, বেলজিয়াম রিসার, দাঁড়াবার দেখেন পুরো ভাইবিশনের কবুতর, বেলজিয়াম নর্মালি কনফার্ম। এই জোড়ার দাম চাচ্ছি 1500 ভাই একদম 1500। যদি কোনো ভাইয়ের সিঙ্গেল পিস মায়ার দরকার হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, 1000 টাকা করে পিস চাচ্ছি, দুটাই মায়া কবুতর, দেখেন কত সুন্দর।
কি কবুতর এগুলো ভাই?
ও ভাই রেসার রয়েছে একটা আছে বাগদাদির মায়া, আর দুটাই বাগদাদির মায়া। এই কবুতর জোড়ার দাম চাচ্ছি মানে দুটাই মাদি 1000 টাকা করে পিস চাচ্ছি। দেখেন না কি জিনিস ভাই, ফান্টেল, হোয়াইট ফান্টেল নর্মাদি কনফার্ম। এই হোয়াইট ফান্টেল জোড়া রানিং পেয়ার কবুতর, এই কবুতর জোড়ার দাম চাচ্ছি 1500, অনলি 1500 টাকা। আপনার চ্যানেলের মাধ্যমে কেউ আসলে ছাড় দেবো, সেটা তো আমি প্রথমেই বলে দিয়েছি। এই দুটোর দাম চাচ্ছি 1500 ভাই। দেখেন দুটো ব্ল্যাক লক্কা, দুটো নর্মাদি কনফার্ম। এই ব্ল্যাক লক্কা দুটো দাম চাচ্ছি অনলি 2000 টাকা, দামাদামি করার অপশন আছে। এই নর্মাদি কোনো ভুল নাই, এই যে দুটোই ব্ল্যাক লক্কা, কোনো মিস মার্কিং নাই। এই দুটো দাম চাচ্ছি ভাই 2000 টাকা, দামাদামি করার অপশন আছে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ও ভাই দেখেন দুটো কামাগার কবুতর, নর্মাদি কনফার্ম। এই কামাগার দুটো দাম চাচ্ছি ভাই অনলি 2500 টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, দাম চাচ্ছি 2500 টাকা। নর্মাদি কনফার্ম কামাগার কবুতর, চোখ চোখ দেখে নেবেন, দেখা দাঁড়াবার স্টাইলটা কত সুন্দর, দেখ চোখটা দেখতে হবে ভাই। দেখেন কবুতর দুটো চোখ চোখ কত সুন্দর দেখেন। এই কবুতর দুটোর দাম চাচ্ছি 2500 টাকা। এটা মাদি আর এটা আছে নর। এই দেখেন এই আছে নর, ভাই চোখটা দেখে নেন কত সুন্দর। এই জোড়ার দাম চাচ্ছি 2500।
গোল্ডেন কবুতর, নরমাদি কনফার্ম, দাঁড়াবার স্ট্যান্ডটা কত সুন্দর দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই কবুতর জোড়ার দাম চাচ্ছি ভাই 2500। দেখেন কোন দাঁড়াবার স্ট্যান্ডে দেখেন কত সুন্দর ভাই, কবুতর পুরো ভাই পিছনে থাকবে। দাম চাচ্ছি 2500 টাকা। দেখেন কত সুন্দর কবুতর জোড়া, নরমাদি কনফার্ম। মায়াটা আছে হোয়াইট গোল্ডেন, আর ওইটা আছে মানে আপনার ইয়ে রয়্যাল গোল্ডেন। যদি কোনো কবুতর প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন কবুতরটা কত সুন্দর, সিঙ্গেল পিস ডাবল আর মায়া। যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই সিঙ্গেল পিস ডাবল আর মায়াটার দাম চাচ্ছি অনলি 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা দাম চাচ্ছি। দেখেন কত সুন্দর কবুতরটা, দাঁড়াবার স্ট্যান্ডটা কত সুন্দর, মাত্র 1200 টাকা দাম চাচ্ছি। মদ্দা দেখেন দাঁড়াবার স্ট্যান্ডটা কত সুন্দর, এই এই নটটার দাম চাচ্ছি অনলি 1200 টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভাই দেখেন দাঁড়াবার স্ট্যান্ডটা কত সুন্দর, দেখেন নর্মাদি কনফার্ম, কোনো ভুল নাই। এই জোড়ার দাম চাচ্ছি 2500 টাকা ভাই। এই দেখেন দাঁড়াবার স্ট্যান্ডটা কত সুন্দর, নর্মাদি কনফার্ম, এই দুটো দাম চাচ্ছি 2500 টাকা। যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর ভাই চ্যানেল থেকে কেউ আসলে ছাড় দেবো। ও ভাই দুটো লাল পাড়ি কবুতর দেখেন কত সুন্দর, নর্মাদি কনফার্ম। এই লাল পাড়ি দুটো দাম চাচ্ছি অনলি 2000 টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। লাল পাড়ি দেখেন কবুতর দুটো, হ্যাঁ পাকিস্তানি ভাই, সবই পাকিস্তানি। এই দুটো দাম চাচ্ছি 2000 টাকা ভাই। যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন নর্মাদি কনফার্ম, কোনো ভুল নাই, রানিং পেয়ার। এটা হচ্ছে মতিয়ালা নর। এই মতিয়ালা নরটা যদি কারো প্রয়োজন থাকে সিঙ্গেল পিস, এই নরটার দাম চাচ্ছি অনলি 1000 টাকা। মতিয়ালা যদি কবুতর যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই কবুতরটার দাম চাচ্ছি 1000 টাকা ভাই। দাঁড়াবার স্টাইলটা কত সুন্দর, গোল্ডেনের নর, সিঙ্গেল পিস নর, এই নরটার দাম চাচ্ছি 1000 টাকা। যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। 1000 টাকা দাম চাচ্ছি অনলি 1000 টাকা, রানিং। কবুতর আনছিলাম, কবুতরগুলো ভিডিও দিছি, এখন কিছু বিক্রি করছি, আর এইগুলো আছে। যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার নাম অনুপ, আমার মোবাইল নম্বর 01400979297। এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। এই নাম্বারটা আরেকবার শোনেন, 01400979297। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যদি কারো কবুতর প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। সবার উদ্দেশ্যে আরেকটা কথা বলি, প্রচন্ড গরম, সবার উদ্দেশ্যে বলি কবুতরগুলো সবাই সুস্থ সবল রাখার চেষ্টা করবেন আর সুস্থ কবুতর কেনার চেষ্টা করবেন, তাহলে ঠকবেন না, জিতবেন। আর যদি সুস্থ অসুস্থ কিনে নিয়ে যান, বাড়ি গিয়ে আলু কিনবেন, কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন ভাই? ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই কি কবুতর নিয়ে আসছেন?
হ্যাঁ, আজকে নিয়ে আইছি টেডি কবুতর, নিয়ে আইছি দুই জোড়া। আর এই মাত্রই এক পিস টেডি বিক্রি করে দিলাম। আমি গত সপ্তাহে যে টেডি মাদিটা বিক্রি করতে চাইছিলাম ওইটাই হাটেই 3000 টাকা বিক্রি করলাম এই মাত্র হাটে এসে।
আলহামদুলিল্লাহ।
ভালো জিনিস হলেই সব জায়গায় আছে। যাক, এটা হলো সাকি টেডি।
ভাই এটা কি টেডি? এটা কি টেডি?
জি জি জি, বেস্ট মানে খুবই বেস্ট এই সেটটা।
ফ্লাইং এর জন্য বেস্ট, তাই তো? Oman Taddy তো আমি শুনছি ওড়ে না ঠিক করে।
ওটা তো দেখা যাচ্ছে ফ্যান্সি টাইপের বলে অনেকে। যাই হোক, এটা অনেকে উড়াইছে, অনেক জানে রেজাল্ট। এই সেটের দাম চাইছে আপনার হলো 5000 টাকা।
ফিক্স নাকি একটু কম বেশি করবেন?
না, দামাদর করা আছে, যা লাগবে দামাদর করে নেবে, কবুতর ভালো পাবে। এই জায়গায় আর এক সেট হলো সাকি টেডি বেবি দেখাচ্ছি। মাশাআল্লাহ, বেবির চোখটা দেখেন, চোখটাও কিরকম ক্লিয়ার একদম পুরো, টিপ আছে দুইটাই, কানে দুলো নামতেছে, আরো নামবে। এক সেট টেডি আছে, এই বাচ্চা সেটকে যদি নেয়, বাচ্চা সেট হলো 2000 টাকা। বাচ্চা সেট 2000 টাকা পুরো ফিক্সড।
ফ্লাইং গ্যারান্টি আছে
হ্যাঁ, ফ্লাইন গ্যারান্টি আছে, খুব ভালো ফ্লাইন করেছে, বুঝছেন। ওই জায়গায় এক জোড়া আছে হলো কালদম কাগজি, একদম পুরো ফ্রেশ, লেজগুলো কালো। এই সেটটাকে এগুলো বাজি করে এবার উড়া আছে, এর বাজি পাতলা, বুঝছেন, বাজি গুলো ঘন বাজি হবে না, বাজি জি জি, এটা দুটা তিনটা করে বাজি মারবে, এটা গ্যারান্টি আমি, বুঝছেন, এটা গ্যারান্টি।
ভাই? এগুলো কি বাজি করে? ফ্লাইং এর বেস্ট, তাই তো? আচ্ছা,
এটা আপনার হলো দাম চাইছি 2000 টাকা।
2000।
2000 টাকা। এর সাথে একটা বাচ্চা আছে, এক পাখির একটা বাচ্চা আছে, যদি বাচ্চারা চাই বাচ্চাটাও দেওয়া যাবে, দামাদার করা যাবে, সমস্যা নেই। বেশ, এই জায়গায় আর একটা টেডি কবুতর আছে, আর নর কবুতর। এই নরটার দাম চাইছি 1500 টাকা, 1500 টাকা। এটা টেডি আর একটা টেডি দিয়ে করা। পাটা দেখেন পুরো বেগুনি পা, অনেকে বেগুনি পা খোঁজে, সে বেগুনি পা দেখেন। বেশ, এই জায়গায় আর এক সেট দেখা যাচ্ছে আপনার হলো ছোট মাদ্দা গরুফির কবুতর। এই যে খুলনার যে ছোট মাদ্দা জেনারেশনের এক সেট, পুরো সেট ধরে ছোট মাদ্দা গ্রুপের। এই সেটের দাম চাইছি 2000 টাকা চাইছি, দামাদার করা যাবে, খুব ভালো হবে এই সেটটা, যেরকম বাজি সেরকম উড়া আছে। বেশ, এই জায়গায় আরেক সেট আছে গোল্ডেন কবুতর। মাদিটা হলো আপনার নেপালি আর মদ্দাটা আপনার হলো গোল্ডেন। সামনেরটা মাদি, পিছনেরটা নর, বুঝছেন।
কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি আপনার হলো 2500 টাকা চাইছি, চাওয়া দাম এটা। আর এই গোল্ডেন মদ্দাটাও খুব ভালো, কেউ যদি সিঙ্গেল নিতে চায় দাম দর করে নেবে, কম বেশি আছে। বেশ, এই জায়গায় একটা আছে কালো একটা মাদি আর জিরাটা নর। জিরা নরটার প্রচুর বাজি এবং খারাপ বাজি খাবে গ্যারান্টি, বাজি দেখাই দিতে পারবো না, এমনি বাজি আছে গ্যারান্টি এটা। এছাড়া দাম চাইছি মাত্র 1500 টাকা। মদ্দাটা প্রচুর বাজি। বেশ, এই জায়গায় এক পিস আছে জ্যাকোবিন আছে, এটা নর, নর এটা সিঙ্গেল, ওর কোয়ালিটিটা দেখেন শুধু। এটা দাম চাইছি 1500 টাকা,
ফিক্স 1500 নাকি কম বেশি করবেন?
এটা ফিক্সড 1500, ডেলিভারি খরচ আমার।
ভিউয়ার্স, যে কটা কবুতর দেখালাম ভিডিওটা না টাইনে আপনারা দেখতেই থাকবেন। দুই জোড়া টেডি দেখাইছি, খুব ভালো ব্লাডের, বুঝছেন। আর আমার নাম হলো সাইমন, মোবাইল নাম্বার 01925761846। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কবুতর বেশ কিছু কবুতর আনছিলাম, অলরেডি সকালেই বিক্রি হয়ে গেছে। আল্লাহ দিলে কবুতরের মার্কেট আগের থেকে অনেক ভালো, অনেক কেনা বেচা, মাল কালেকশন কম কম করতে পারতেছি। মাল অনেক ফার্মেই মাল নাই, অনেক ফার্মে মাল নাই, যে পরিমাণ মালের চাহিদা সে পরিমাণ মাল আমরা দিতে পারতেছি না। আশা করি অনেক ভালো মার্কেট। আর এই যে কিছু আছে ফেন্সি কবুতর, দেখেন, দেখলে ভালো লাগবে। এই যে লালমুখী, ঠিক আছে, এটা কয় পর, কয় পর? এই যে দাম কত, দাম কত? এটা হচ্ছে রানিং, এটার দাম চাচ্ছে হলো 2500 টাকা, এটা 2500 টাকা জোড়া। এইটা হচ্ছে হলো একটু হোমোজিনিয়াস মুখী আছে, এই মুখির দাম পড়বে 2500 টাকা এক পিস। এই এক পিস হোমোজিনিয়াস মুখী পড়বে 2500 টাকা। আর এই একটা শার্টিং এর ফিমেল, এই ফিমেলটার দাম পড়বে হচ্ছে একদম 1200 টাকা। আর এইখানে কিছু অ্যান্ডালুসিয়ান পমেরিয়ান আছে, এই যে এগুলো হচ্ছে বেবি, এই যে অ্যান্ডালুসিয়ান পমেরিয়ান, এগুলোর দাম আলোচনা সাপেক্ষে। এটা ইন্ডিকো অ্যান্ডালুসিয়ান, এটা হচ্ছে ইন্ডিকো, ঠিক আছে, এগুলো ইন্ডিকো, এগুলো হচ্ছে দাম আলোচনা সাপেক্ষে হবে। এই যে এটা অ্যান্ডালুসিয়ান মুখী, কিন্তু মুখিটা একটু মিসমার্ক আছে বাচ্চা। আর এই যে আমেরিকান ফান্টেল, এটা ফিমেল, বয়স কম, এটা হচ্ছে 2-3 পরে ফিমেল। আর এইটা হচ্ছে রানিং মেল, এটা হচ্ছে রানিং মেল। হ্যাঁ, আর এইখানে এগুলো আলোচনা সাপেক্ষে এগুলো। আর এইগুলো হচ্ছে কিং, কিংটা হচ্ছে এইটা হচ্ছে মর্দা, আর এইটা হচ্ছে মায়া। এটার দাম চাচ্ছে হলো 3500 টাকা, একটু কম বেশি করা যাবে। আর এই যে একজন লক্ষা আছে, লক্ষার দাম চাচ্ছে 2000 টাকা, একটু কম বেশি করা যাবে। লক্ষাটা রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর এইখানে অ্যান্ড্রোশন মুখী আছে, এটা গিরিবাজ আছে, এই যে হুমার, এই হুমারটার দাম পড়বে হচ্ছে আপনার হলো 700 টাকা। হুমার মেল চেকার 700 টাকা পড়বে। আর এই যে এটা চরের বাচ্চা, কিন্তু আসলে ফুল আসে না ওর, এটা যার কারণে হাটে চলে আসছে, নাহলে এটা বাড়ি থেকে বিক্রি হয়ে যাইতো, ঠিক আছে। এইটার দাম পড়বে 500 টাকা, ঠিক আছে। ওই এইখানে কিছু রেসার আছে দেখেন, রেড চেকার, তারপর হচ্ছে হলো গ্রিজেল, আর হচ্ছে আপনার checker, black checker, black checker Maxi কবুতর। এইগুলো দাম চাচ্ছি হচ্ছে হলো 2500 টাকা জোড়া, একটু কম বেশি করা যাবে। 2500 টাকা জোড়া যাচ্ছে, একটু কম বেশি করা যাবে।
এখানে 3 পেয়ার আছে তাই না ভাই?
3 পেয়ার মাল আছে এখানে, 3 পেয়ার যদি ধরে নেয় একটু কম রাখা যাবে। আর কবুতরগুলো ব্রিডিং গ্যারান্টি, ডিম বাচ্চা করে, রানিং কবুতর, সুস্থ সবল কবুতর, কোনো প্রবলেম নাই। আর এখানে কিছু পাখি আছে দেখেন, এই পাখি জোড়া ওটা ইয়েলো জোড়ার দাম চাচ্ছে 1000 টাকা। আর এইটা হচ্ছিল এই জোড়ার দাম চাচ্ছে হলো 2500 টাকা। রেইনবো, এটা এই অরিজিনাল রেইনবো। এটা ওর মাথায় হলুদ, পিঠে ব্লু, একদম পেটের তলে যে ব্লু কালার, একটু পেটের তলে দিয়ে একটু দেখান তো একটু, একদম ব্লু পেটের তলে, ডানা উঠলে ব্লু দেখা দেবে। হ্যাঁ, এই ব্লু, এই জোড়াটা চাচ্ছে হলো 2500 টাকা জোড়া। এটা 2500 টাকা জোড়া।
ভাই, এটার দাম এত বেশি হওয়ার কারণ কি?
হ্যাঁ, এটা হচ্ছে রেইনবো, এটা হচ্ছে অরিজিনাল রেইনবো। এর দাম ছিল আরো বেশি, এখন দাম কমে এটা আসছে 2500 টাকা জোড়া। কোনো ভাই যদি নেন সেটা আমি গাড়ি ভাড়া বাংলাদেশ যে জায়গায় গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, গাড়ি ভাড়া, হ্যাঁ, ডেলিভারি চার্জ আমার।
ডেলিভারি চার্জ আপনার?
আর এখানে কিছু পাখি আছে, এগুলো নিউ অর্ডার, এগুলো পড়বে 400 টাকা জোড়া, এগুলো 400 টাকা জোড়া পড়বে। এটা দেখায় না, ঠিক আছে। Mobile number 01960502224, WhatsApp number, আমাকে যোগাযোগ রাখবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বেশি কিছু পাইনি খামারে, এই আছে এক জোড়া ব্লু কিং পাইছি, অরিজিনাল সেট, ডিম বাচ্চা গ্যারান্টি, কিং ব্লু কিং এর বাচ্চা ছিল, এ জোড়া হচ্ছে 3000 টাকা।
ডিম বাচ্চা নিজের তো নিজেরা করে।
নিজেরটা নিজেরাই করে, খুব ভালো লোকের কবুতর, এক কাজী সাহেবের।
কি ফিক্স?
আচ্ছা, ফিক্সড।
আজ শুক্রবার আবার আপনাদের মাঝে চলে আসলাম আমি তৌহিদ, কিছু পরিমাণ বেটা ফিশ এবং ক্যাট কালেকশন নিয়ে। আসেন শুরু করা যাক তাহলে ক্যাট আইটেম দিয়ে। শুরুতেই লিটারকে দেখাই। আমার কাছে দুটো ফ্লেভারের লিটার আছে, এটা ল্যাভেন্ডার এবং এটা রোজ। এগুলোর প্রাইস আছে হচ্ছে 250 টাকা করে। আমার এখানে যে কোনো প্রোডাক্টই ভাইয়ের চ্যানেলের নাম বললে 10% ডিসকাউন্ট। আচ্ছা, এরপরে আমরা ফিড আইটেমে চলে আসি। ক্যাট ফুড, এটা হচ্ছে 1 কেজির ক্যাট ফুড, আর এটা হচ্ছে হাফ কেজির 500 গ্রামের। এটার দাম আছে 450 টাকা, এটা হচ্ছে 300 টাকা। এরপরে খাবারের পট আছে বিভিন্ন কালারের, 5টা কালারের খাবারের পট হবে, এগুলো 50 টাকা করে। আবারও একই কথা রিপিট করতেছি, ভাইয়ের চ্যানেলের নাম বললে অবশ্যই 10% ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে নেইল কাটার, আমাদের কাছে দুইটা নেইল কাটার পাবেন। এটা আপনি দুইটা কাজে ইউজ করতে পারবেন। অনেক সময় কবুতর পাখির ঠোঁট বেড়ে যায়, নখ কাটার জন্য এইটা ইউজ করা যায়, আর বিড়ালের জন্য তো ইউজ করা যায়। এগুলো 150 টাকা করে। আচ্ছা, এর সঙ্গে আমাদের একটা ডিজিটাল ট্রিমার আছে, এর ভিতরে আপনি পানি দিয়ে এটা চার্জেবল, আপনি বারবার এটা দিয়ে আপনি পরে গোসল না করায় যদি স্প্রে টাইপের করাইতে চান এটা করানো সম্ভব। এই যে এইভাবে আশ্রয় আশ্রয় দিতে হবে, এখান থেকে আপনার স্প্রের মতো বের হবে। এটার দাম আছে হচ্ছে 450 টাকা। এটার একটা ছোট হয়, ওটা আমাদের সেল হয়ে গেছে, ওটার দাম হলো 350 টাকা। ওটা যদি অর্ডার করেন ওটাও এনে দেওয়া যাবে। আচ্ছা, এটা হচ্ছে চিকেন গ্রাস বলে বিড়ালের, আপনারা জানেন পেট ক্লিয়ার থাকার জন্য গ্রাস খাওয়ানো হয়। এটা চিকেন মিক্সড আছে, মুখে স্বাদ লাগবে তাতে। এটার দাম হলো 50 করে। ভাইয়ের চ্যানেলের নাম বললে 40 টাকা করে রাখবো। এরপরে আমরা চলে আসতেছি এই ব্রাশটায়। এটা হচ্ছে ফ্লি ব্রাশ বলে। বিড়ালের গায়ে যে এক্সট্রা পশমগুলো থাকে ওইটা আশ্রয়ে ফেলানো হয় এবং এই সুইচে চাপ দিলে ব্রাশটা এই ব্রাশের মাধ্যমে বের হয়ে চলে আসে একবারে। এরপরে আমরা চলে আসি ট্রিট আইটেমে। ট্রিটে চিকেন ট্রিট, এটা হচ্ছে ফিশ ট্রিট। ট্রিটগুলো 40 টাকা করে আমরা নিচ্ছি।
এরপরে চলে আসেন আমরা বিড়ালের উকুনের ওষুধ। এই ড্রপটা দিলে আপনার 2 থেকে 3 বার দিলে বিড়ালের গায়ের সব ধরনের পোকা নির্মূল হওয়া সম্ভব। এটা হচ্ছে বিড়ালের পারফিউম। আচ্ছা, এটার দাম হচ্ছে 120 টাকা করে। এটা আপনার দেখতে হবে 2.5 mg। এটা হচ্ছে 120, 2 mg হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে বিড়ালের পারফিউম, এটার দাম হচ্ছে 300 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ব্রাশ, বিড়ালের গায়ে যে পোকা থাকে পোকার ব্রাশগুলা, এটা 150, এটা 130। আচ্ছা, এরপরে বিড়ালের হায়ারনার আছে একটা আমাদের কাছে, এটা হচ্ছে 180 টাকা করে। ভাইয়ের কথা বললে আমরা 160 টাকা পর্যন্ত রাখতে পারবো। এবার চলে আসি আমরা বেটা আইটেমে। বেটা আইটেমের মধ্যে আমাদের কাছে আছে উপরে দুইটা সিরিয়ালই আপনারা দেখেন 250 করে। এখানে মেল ফিমেল সবগুলাই আছে, যার যে যে ধরনের দরকার আমরা সবগুলা মিলাই দিতে পারবো। বিভিন্ন বিভিন্ন কালারেরই আছে আমাদের কাছে কালেকশন। উপরের এই দুই শাড়ি,
এছাড়াও যদি ডিমান্ড করে ভাই আমার এই কালারের মাছ লাগবে,
হ্যাঁ দেখেন আমাদের কাছে যা আছে এর মধ্যে থেকে দিতে পারবো। তাছাড়া আমরা বাইরের থেকে ইম্পোর্ট বন্ধ আছে আপনারা জানেন, কিন্তু রিসেন্টলি আমাদের কাছে একটু বড় একটা শিপমেন্ট আসছে।
নিচের এই লাইন এটাও 250,
হ্যাঁ, এই লাইন এটাও 250 করে, সব ডাম্বো সাইজ এগুলা। আর নিচের যে দুই শাড়ি আছে ওগুলো 400 করে,
নিচে 200 400 টাকা।
দুই শাড়ি। হ্যাঁ, এগুলো সব বিগ সাইজ। ফুল মুন আছে, রোস্টেইল আছে, তারপর প্লাটিনাম আছে, ক্যান্ডি কালার আছে, সবগুলো মিলানো আছে আমাদের কাছে আজকে কালেকশনে। ডার্ক ব্লু আছে। আর এই পাশে আছে কিছু ডাম্বো এয়ারের ফিমেল আছে, এই যে উপরে এগুলা দেখেন, ডাম্বো এয়ারের ফিমেল 400 টাকা করে। এই যে এইটা এইটা এগুলা। আর নিচের এই মেলগুলো আছে কিছু পরিমাণ আমাদের কাছে, এগুলো আছে 600 টাকা করে। এইটা 3 পিসই আছে আমাদের কাছে, ওগুলো 600 করে। এই যে লোডেড ফিমেল আছে একটা আমাদের কাছে দেখেন, একটা না লোডেড ফিমেল অনেকগুলোই আছে। আপনারা চাইলে পর্যাপ্ত পরিমাণে লোডেড ফিমেল দেওয়া যাবে। আপনারা কেউ যদি ব্রিড করাইতে চান তো আপনাদের জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি তৌহিদ, আমাদের একটা ফিশারি শপ আছে মেসার্স তৌহিদ এন্টারপ্রাইজ। যোগাযোগের নাম্বার 01911181196। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি কি নিয়ে আসছেন আজকে আমাদের জন্য?
আজকে গাপ্পি, মলি, প্লাটি, অ্যাকোয়াটিক প্লান্ট আছে, লাইভ প্লান্ট, অল্প কিছু বেটা ফিশ আছে।
এগুলো কি মাছ?
এটা হচ্ছে মিক্স গাপ্পি।
মিক্স গাপ্পি।
জি,
এগুলো পিস কেমন?
এগুলো হচ্ছে 20 টাকা করে পিস, 40 টাকা জোড়া।
ভাই এর কি মায়া মতো চেনা যায় ভাই?
জি মায়ামান।
মানে আপনারা একটু এ করে দিবেন।
জি জি অবশ্যই।
এটা
এটা হচ্ছে আপনার রেডিয়াম হোয়াইট মলি আর হচ্ছে ব্ল্যাক মলি আছে। এটা হচ্ছে আপনার 40 টাকা করে জোড়া দিচ্ছে।
40 টাকা করে জোড়া, 20 টাকা পিস।
জি জি
কেউ যদি পিস চায় পিস নেবে, জোড়া চাইলে জোড়া।
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা। পাইকারি লাগলে পাইকারিও দেওয়া যাবে।
এটা ভাই
এই জায়গা হচ্ছে আপনার ব্ল্যাক মুন্টেল মলি আর হচ্ছে আপনার প্লাটি আছে। প্লাটি মুন্টেল বা ব্ল্যাক মুন্টেল মলি হচ্ছে 60 টাকা জোড়া, আর হচ্ছে আপনার প্লাটি হচ্ছে 40 টাকা করে জোড়া।
এগুলো কি 40 টাকা জোড়া? 60 টাকা জোড়া। এটা
এখানে আছে আপনার হচ্ছে প্লান্ট, সব লাইভ প্লান্ট, বিভিন্ন জাতের প্লান্ট আছে, এগুলো 30 টাকা করে পট বিক্রি করে।
কি কি মাছ নিয়ে আসছে?
এখানে হচ্ছে আপনার কিছু হাফ মুন ফাইটার আছে, একটু ছোট সাইজ, নিউ এডাল সাইজ, অল্প কিছু আছে। এগুলো হচ্ছে আপনার 150 টাকা করে পিস বিক্রি করে,
এগুলো কত করে পিস ভাই?
150 টাকা করে পিস সব।
মানে যেটা নেবে সেটা 150।
হ্যাঁ, সব নিউ এডাল সাইজ আছে, মেল ফিমেল চিনে দেওয়া যাবে।
ভাই এখানে কি ভাই?
এখানে আছে আপনার অ্যাকোরিয়াম ডেকোরেশনের সকল কিছু আছে আমাদের এখানে। হোয়াইট স্যান্ড, ব্ল্যাক স্যান্ড, এগুলো হচ্ছে 70 টাকা করে কেজি। এখানে আছে আপনার মাছের খাবার আছে 10 টাকা করে প্যাকেট আছে। অ্যাকোরিয়ামের মেডিসিন আছে মিথাইন ব্লু। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে ভাই মাছের বিভিন্ন রোগে হয়, রোগের জন্য ট্রিটমেন্টের জন্য এগুলো ব্যবহার করা হয়।
এগুলোতে কি হয়, মেডিসিন দিয়ে কি করে?
এছাড়া হচ্ছে আপনার এখানে এই স্পঞ্জ ফিল্টার আছে, এগুলো ছোট সাইজ 120 টাকা করে। এয়ার পাম্প আছে, ডাবল নজেল, সিঙ্গেল নজেল, সবকিছু আমাদের কাছে। এগুলো হচ্ছে আপনার সাইফোন পাইপ, এগুলো হচ্ছে 180 টাকা করে বিক্রি করা হয়।
এটা কাজ কি?
এটা হচ্ছে আপনার অ্যাকোয়ারিয়ামের পানি পরিষ্কার করার জন্য লাগে, পাইপের মাধ্যমে আপনি পানি পরিষ্কার করতে পারবেন। এখানে আছে আপনার মাছের খাবার আছে, সিসো কোয়ালিটি খাবার আছে। এখানে আবার কিছু গাপ্পি আছে আমাদের এই সাইডে।
এগুলো তো কালার একটু অন্যরকম লাগতেছে, এগুলো কি জিনিস?
জি, এটা হচ্ছে একটু হাই কোয়ালিটির মিক্স গাপ্পি। এখানে নিচে আছে কিছু ব্লু ড্রাগন,
এগুলো কেমন কি দাম চাচ্ছেন এই যে গাপ্পির, মিক্স গাপ্পির?
এটা হচ্ছে আপনার 100 টাকা করে।
100 টাকা জোড়া।
জি, নিচের এটা আছে 200 টাকা করে।
আর এটা এগুলো কি?
এটা আপনার কিছু নিরেট স্নেল আছে, এগুলো হচ্ছে আপনার 30 টাকা করে জোড়া বিক্রি করতেছে।
হ্যাঁ
অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করে, পানি ক্লিন রাখে। এ জায়গায় আপনার আছে শ্রিম্প আছে বেশ কিছু কালারের, 40 টাকা, 50 টাকা, 60 টাকা এরকম করে জোড়া কালার অনুযায়ী।
ভাই আপনার নাম্বারটা আর নাম?
আমার নাম হচ্ছে Mohammad Riyad, mobile number 01840259944।